আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের প্রিয় দর্শক, মাদানী চ্যানেলের একটি জনপ্রিয় অনুষ্ঠান Bukhari Sharifer Ghotonadi, এতে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ, সুস্বাগতম। যে বা যারাই দেখছেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের ইবাদত বন্দিগি, তাকওয়া, পরহেজগারি, হালাল রিজিকের মধ্যে আল্লাহ পাক কোটি কোটি বরকত দান করুক এবং এই যে অনুষ্ঠান আপনারা দেখছেন এটার বরকত দ্বারা আপনাদেরকে ধন্য করুন। আসুন প্রিয় ইসলাম ভাইয়েরা, প্রথমে আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী, নূর নবী, কুল কায়নাতের নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করা ভুলে গেল সে জান্নাতের রাস্তা ভুলে গেল। নাউযুবিল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই নবীর উপর দুরূদ শরীফ পাঠ করব তখন মহাব্বতে আঙ্গুল চুমু দিয়ে নিব ইনশাআল্লাহুল কারীম। এটার মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি করা যাবে, সওয়াব অর্জিত হবে ইনশাআল্লাহুল কারীম, নবীর মহাব্বত অন্তরে বৃদ্ধি পাবে। কেউ যদি চুমু না দেয় গুনাহ হবে না, কিন্তু যারা দেয় তাদেরকে বাধাও দেয়া যাবে না, কারণ শরীয়তের মধ্যে এমন কিছু আমল আছে যেগুলো মুস্তাহাব রয়েছে, নফল রয়েছে, সুন্নত রয়েছে, ওয়াজিব, ফরজে আইন, ফরজে কিফায়া। ইবাদত আল্লাহ পাকের, কিন্তু এগুলো ধাপ রয়েছে। কিছু ইবাদত আছে না করলে গুনাহগার হবেন, কিছু ইবাদত আছে আপনার পক্ষ থেকে কেউ করে দিলে হয়ে গেল, কিছু ইবাদত আছে যদি এগুলো ছাড়ার অভ্যাস করেন গুনাহগার হয়ে যাবেন, কিছু ইবাদত আছে এগুলো করলে তো অনেক ফজিলত, না করলে গুনাহ নেই। আর কিছু ইবাদত আছে যেটা করা না করা সমান, কিন্তু ভালো নিয়ত করে যদি করেন তাহলে ইবাদতে পরিণত হবে, সওয়াবের অধিকারী হবেন। এই জন্য আমাদের ইবাদতের ক্লাসিফিকেশনগুলো ভালোভাবে জানতে হবে, আমল করতে হবে। আর যে বা যারা ভালো আমল করে যায় তাদের সঙ্গ অবলম্বন করে সে আমলগুলো শিখে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদে পাকের উপর একটি হাদিসে পাক শ্রবণ করলাম। চিন্তা করুন যে অল্প শব্দের মধ্যে দুরুদে পাক শ্রবণ করলাম, কিন্তু কতটা চিন্তার বিষয়। আমরা যারা আজকে দুরুদে পাক পড়ি না, বা মাঝে মধ্যে পড়লে পড়লাম, না পড়লে নাই, কোনো গুরুত্ব নেই, বা দুনিয়ার সব কাজ করে যাচ্ছি, পড়াশোনা ইত্যাদি সব কিছুর মধ্যে আমি পারদর্শী, খবর পড়ে যাচ্ছে, নিউজ পেপার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানা খবর, দেশের বিভিন্ন প্রেক্ষাপটে খবর, অনেক কিছু জিজ্ঞাসা করলে অনেক খবরকে তথ্য উপাত্ত পরিসংখ্যান অনুযায়ী আপনি খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। খেয়াল আছে, মিস হয় না, কিন্তু যদি মিস হয় তাহলে দুরুদে পাক পড়া মিস হয়ে যায়, দুরুদে পাকের প্রতি গুরুত্ব দেয়া মিস হয়ে যায়। তাই আমরা এমন না করি, আমরা নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করি, আগ্রহের সাথে করি, ভালোবাসা নিয়ে করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Bukhari Sharifer Ghotonadi আজকে আমরা এমন এক হাদিসে পাক শ্রবণ করব যেটা বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে এবং এর প্রেক্ষাপটটা এতটাই স্পর্শকাতর, চিন্তার বিষয় চলে আসবে। নেকি করার ক্ষেত্রে আমার নবীর বাণীকে পড়া, মুখস্থ করা, আমল করা, অপর নিকট পৌঁছে দেওয়ার জজবা সৃষ্টি হবে। পাশাপাশি যে বা যারা ইসলামের নামে অপব্যাখ্যা করে, শায়েখ সেজে, হুজুর সেজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা রটায়, মিথ্যা বলে বেড়ায়, ইসলামের নামে মিথ্যা বলে বেড়ায়, নিজে যা করে সেটাকে ইসলাম বলে দেয়, নিজের মন গড়া কথাকে নবীর সাথে সম্পর্কযুক্ত করে দেয়, হাদিসে আছে ইত্যাদি ইত্যাদি। সেই সব ব্যক্তির ভয়াবহতা কতটা এবং তারা যে কত কঠিন গুনাহগার এবং তাদেরকে যারা সমর্থনকারী তাদের যে কি পরিণতি, এই বিষয়ে আজকে আমরা একটি ঘটনা শ্রবণ করব এবং এর থেকে আমরা কিছু নিয়ত করব। আসুন আমরা প্রথমে হাদিসে পাকটি শ্রবণ করি এবং এর পটভূমি আমরা শ্রবণ করি, এর ব্যাখ্যা বিশ্লেষণ আমরা শ্রবণ করি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে একটি আয়াত হলেও পৌঁছিয়ে দাও। হাদ্দিসু আন বনি ইসরাঈলা, আর বনি ইসরাইলিদের থেকেও বর্ণনা করো। ওয়ালা হারাজা, এতে কোনো দোষ নেই।
কিন্তু যে ব্যক্তি স্বেচ্ছায় আমার প্রতি মিথ্যারোপ করবে সে যেন তার স্থান জাহান্নামে প্রস্তুত করে নেয়। নাউজুবিল্লাহ। আমরা এই হাদিসে পাকটির তর্জমা শ্রবণ করি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার নিকট হতে লোকদের নিকট পৌঁছিয়ে দাও, যদিও তা একটি মাত্র বাক্য হয়। আর বনি ইসরাইল হতে শোনা কথা বর্ণনা করতে পারো, তাতে কোনো দোষ নেই। অর্থাৎ তাদের ভালো কথা শুনতে কোনো দোষ নেই। কিন্তু যে ব্যক্তি ইচ্ছাকৃত আমার উপর মিথ্যারোপ করবে সে যেন তার ঠিকানা জাহান্নামে প্রস্তুত করে নেয়। নাউজুবিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত বিশ্বের সকল জাতি মানুষের জন্য নবী ও রাসূল, শেষ নবী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ইসলামের অকাট্য দলিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অমীয় বাণী হতে যাতে কেউ বঞ্চিত না হয়, সকল মানব জাতি যাতে উপকার পেয়ে থাকে, এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে পৌঁছিয়ে দাও যদিও একটি মাত্র আয়াত হয়, বাক্য হয়। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদের মধ্যে এমন জজবা ছিল, তারা যা শুনতেন তার উপর শতভাগ আমল করতেন এবং করে এটাকে অন্যের নিকট অতি উত্তমভাবে প্রচার করে দিতেন যে কুল কায়নাতের শ্রেষ্ঠ নবী, যে নবীর আদর্শ মানলে, যে নবীর আদর্শ অনুযায়ী চললে আল্লাহ পাককে রাজি করা যায়, সেই নবীর মোবারক বাণী এই, এর উপর আমল করুন, বুঝিয়ে দিতেন। সুবহানাল্লাহ। বিদায় হজের ভাষণের সময় কি ঘটেছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সাহাবায়ে কেরামদেরকে নেকির দাওয়াতের প্রতি উৎসাহিত করলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে প্রচার প্রসারের জজবা দিলেন, তখন ইতিহাসবিদদের ভাষ্য অনুযায়ী, কিতাবের বর্ণনা অনুযায়ী প্রায় দশ হাজারের মতো সাহাবায়ে কেরাম শুধু মদিনার মধ্যে রয়ে গিয়েছিলেন। বাকি সাহাবায়ে কেরামের চেহারা মোবারক যার যেদিকে ছিল, বাহন উটের মুখ যেদিকে ছিল, তারা সেই দিকে ইসলামের আদর্শকে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে প্রচার প্রসার করার জন্য তারা বের হয়ে গিয়েছিলেন। লক্ষাধিক সাহাবায়ে কেরামের মধ্যে মাত্র প্রায় দশ হাজারের মতো সাহাবায়ে কেরামের মাজার শরীফ মদিনায় মুনাওয়ারার মধ্যে দেখা যায়, মক্কাতুল মুকাররমের মধ্যে দেখা যায়। তো প্রিয় ইসলাম ভাইয়েরা, কতটা জজবা ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানলেই আল্লাহকে রাজি করা যায়, আর আল্লাহ পাক যদি রাজি হয় তাহলে অনন্তকালের জান্নাত। সাহাবায়ে কিরামদের মধ্যে আমলের জজবা ছিল এবং তারা সে জজবায় আল্লাহকে রাজি করার জন্য, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে প্রচার করার জন্য সারা দুনিয়ার মধ্যে বিচরণ করে গিয়েছিলেন। আমাদের উচিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক বেশি থেকে বেশি শ্রবণ করা, আমল করা, পরিবারের মধ্যে দর্স দেওয়া এবং ঘরের মধ্যে দর্সের পাশাপাশি পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজনের মধ্যে প্রিয় নবীর আদর্শকে ফুটিয়ে তোলা, ইসলামের সৌন্দর্যকে তুলে ধরা, এটা আমাদের করতে হবে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী সারা ওয়ার্ল্ড ব্যাপী মাদানী চ্যানেলের মাধ্যমে, প্রতিষ্ঠান কায়েম করার মাধ্যমে, বিভিন্ন কোর্সের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক বাণীগুলোকে প্রচার প্রসার করে যাচ্ছে। এর মধ্যে রয়েছে যে ভালো কথা যদি হয়, সেটা যদি পূর্ববর্তী কোনো উম্মতদের হয়, নবীদের হয়, তো সেটা প্রচারযোগ্য, সেটার উপর আমল করা যাবে যদি সেটা আমাদের শরীয়তের মধ্যে সাংঘর্ষিক না হয়। অনেকে বলে থাকে, যারা ভ্রান্ত, পথভ্রষ্ট, যারা মন গড়া কাহিনী কিচ্ছা শুনে থাকে, বলে থাকে। এমন একবার শুনেছিলাম যে এক ব্যক্তি বড় বড় নখ রেখেছে, অনেক বড় চুল। তো তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এগুলি কেন রেখেছেন? বলল, এগুলো তুমি বুঝবে না। তো জিজ্ঞাসা করার পরে, কেন বুঝবো না, আপনি বুঝিয়ে বললে তো বুঝতে পারি। তো সে বলল, আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে তার শিব নিয়ে এসেছিলেন, তার চুল বড় হয়েছিল, নখ বড় বড় হয়ে গিয়েছিল, তো সে কোথায় কাটলো? তো সে তাকে অনুসরণ করে যাচ্ছে। এখন ওই মুবাল্লিগ তাকে বুঝিয়ে বলল যে আদম আলাইহিস সালামের চুল যদি বড় হয়েও থাকে, নখ যদি বড় হয়েও থাকে, সেটা ওই সময়ে তার একটা প্রেক্ষাপটে হয়েছিল এবং আল্লাহর হুকুমে সে সেটার অতি উত্তম ব্যবস্থা করেছিল। সেটা আদম আলাইহিস সালামের সময়ে ওই অবস্থাটা গ্রহণযোগ্যতা লাভ করেছিল, যে ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। কিন্তু এখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত, কোরআনুল কারীমের আদর্শ, এটাই চূড়ান্ত, এটাই সর্বশ্রেষ্ঠ এবং এটাই আমলযোগ্য।
কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের মধ্যে এসেছে, ইসলামের বিধানের মধ্যে এসেছে, নবীর বাণীর মধ্যে এসেছে যে পুরুষ চুল রাখতে পারবে, মাথার চুল সর্বোচ্চ কাঁধ স্পর্শ করবে, জুলফি যেটাকে বলি, বাবরি চুল, কানের লতি পর্যন্ত, অর্ধকান পর্যন্ত, এভাবে সুন্নতে মোবারকাগুলো বর্ণিত রয়েছে। কাঁধ স্পর্শ করবে, এর বড় ঝুলে যাবে, রাখতে পারবে না, সেটা মেয়েদের সাথে সাদৃশ্য হয়ে যাবে, সেটা গুনাহে পর্যবেসিত হয়ে যাবে, সেটা নবীর সুন্নত আর থাকবে না। ঠিক তেমন নখ কাটার বিষয় এসেছে, শরীয়তের দিন নির্ধারিত করে দিয়েছে যে এই দিনে কাটলে এই ফজিলত, জুমার দিনে কাটলে এই ফজিলত। কিন্তু যদি এত দিন হয়ে যায়, চল্লিশ দিনের বেশি হয়ে যায়, তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন, এই শরীয়তের উপর আমল করা হবে না, আপনি সীমা অতিক্রমকারীদের কাতারে চলে যাবেন। তো এখন সেই বিষয়গুলো আর ফলো করা যাবে না, ভালো কথা ফলো করা যাবে। যেমন আরেকটি বিষয় রয়েছে, মহরম মাসের রোজার কথা বলি, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের মধ্যে চলে গেলেন মদিনা পাকে, তখন জিজ্ঞাসা করা হলো যে ইহুদিরা রোজা রেখে যাচ্ছিল দশই মহরম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন যে তোমরা কিসের রোজা রাখছো, এই ধরনের যখন প্রশ্ন করলেন, তখন তারা বলল যে মুসা আলাইহিস সালাম এই দিনে ফেরাউনের অত্যাচার নিপীড়ন থেকে নাজাত পেয়েছিল, তাই আমরা এটাকে আল্লাহর শুকরিয়া আদায় করি রোজার মাধ্যমে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামের উদ্দেশ্যে বললেন যে এই ইবাদতের হকদার তো আমরা, তো ইনশাআল্লাহুল কারীম আমরা নিয়ত করছি যে আগামীতে আগামী বছর আমরা এই মহরমের রোজা রাখবো, আগে একটি মিলিয়ে রাখবো বা পরে একটি মিলিয়ে রাখবো, অর্থাৎ যাতে করে মুসলমানদের ইবাদত একমাত্র আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলামের ইবাদত, সেটা যাতে কোনো ইহুদি নাসারা অমুসলিমদের সাথে সাদৃশ্য না হয়ে যায়। তো আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। এই যে চিন্তা করুন যে বিষয়গুলো, যে কোনো বিষয় যদি সাংঘর্ষিক না হয় তাহলে সেটা আমল করতে পারবো, আর সাংঘর্ষিক হলে তখন সব ছেড়ে দিয়ে আমার নবীর আদর্শে চলে আসতে হবে। কারণ ভালো কথাগুলো আমরা গ্রহণ করব, খারাপ কোনো কিছু গ্রহণ করা যাবে না। প্রিয় দর্শক, ঠিক তেমনই আরেকটি ভালো উদাহরণ দেখুন যে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দিয়েছিলেন, আদম আলাইহিস সালাম কোরবানি দিয়েছিলেন। কোরবানির প্রচলন এক এক জামানায় এক এক রকম ছিল।
তো ইসমাইল আলাইহিস সালামকে যে কোরবানি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল, আল্লাহ পাকের দরবারে এতটাই মকবুল ছিল, প্রিয় বস্তু কোরবানি যে জজবা ইব্রাহিম আলাইহিস সালামের ছিল, এই কাজটা আল্লাহ পাকের কাছে এতটাই মকবুল হয়েছিল যে এই আমলটি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমলের মধ্যে মোবারক আমলে পরিণত করলেন, সাহাবায়ে কিরামদেরকে আদেশ দিলেন এবং যারা সাহেবে মাল, যাদের সামর্থ্য আছে এবং শরীয়তের বিধান অনুযায়ী যার উপর কোরবানি ওয়াজিব, তা তাকে কোরবানি করতে হবে, না করলে সে গুনাহগার হবে এবং করলে অনেক ফজিলত। এই কোরবানির উসিলায় তাকে আল্লাহ পাক জান্নাত দিবে, নেকি দিবে, পুলসিরাত পার হওয়ার সামান আল্লাহ পাক তৈরি করে দিবে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টাকে নিয়েছেন, যেটা যেই কোরবানি ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের যুগে ছিল। আল্লাহ পাকের হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পাকের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কামিয়াব হয়েছিলেন। তো এইভাবে আমরা ভালো কথাগুলো গ্রহণ করতে পারবো, ভালো কাজকে আমলে পরিণত করতে পারবো, অন্যের নিকট প্রচার করতে পারবো, কিন্তু যেগুলো সাংঘর্ষিক সেগুলো থেকে বেঁচে থাকতে হবে। তারপরে এই হাদিসে পাকের মধ্যে আরও একটি বিষয় রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর মিথ্যারোপ করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে কি কি নেটওয়ার্ক বের হয়েছে, তর্জমা করে ইসলাম বলে দিচ্ছে, হাদিসে পাক চলে এসেছে বাংলায় হাদিসে পাক। এটা আদৌ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক বাণী কিনা আমি জানি না, আমার সেটা যাচাই করার ক্ষমতা নেই, কিন্তু আমি হাদিসে পাক শুনলাম, নিজে আমল করার আগে অন্যকে প্রচার করে দিলাম। যদি আল্লাহ না করুক সেটা মিথ্যা হয়ে থাকে, বা হাদিসে পাকের মধ্যে এমন শব্দ অনুবাদ করতে গিয়ে অ্যাড হয়ে গেল যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক হাদিসা পাকের শান অনুযায়ী হলো না, তাহলে এটার কি জবাব দিব, কি করব? তো এই যে হাদিসে পাকটি আমরা পূর্বে শ্রবণ করলাম, সেই হাদিসে পাকটির পটভূমির মধ্যে এসেছে যে নবীর উপরে একজন মিথ্যারোপ করেছিল, যে নিজের কথাকে নবীর কথা হিসাবে চালিয়ে দিয়েছিল, এটার কি পরিণত হয়েছিল এই হাদিসে পাকের পটভূমির মধ্যে এই ঘটনাটি বর্ণিত রয়েছে। আসুন আমরা এই হাদিসে পাকের পটভূমি শ্রবণ করার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান আমরা শেষ করব, এ থেকে শিক্ষা লাভ করে। এই হাদিসে পাকের পটভূমির মধ্যে এসেছে, এক ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ বেশভূষা ধারণ করে মদিনার কোনো এক পরিবারে গিয়ে সেভাবে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছে যে তুমি যে কোনো পরিবারের দায়িত্বশীল হতে পারো। তখন উক্ত পরিবারের লোকজন তার জন্য একটি ঘর প্রস্তুত করে দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদ শোনা মাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, তোমরা তাকে জীবিত বা মৃত পেলে তোমরা এর অতি উত্তম ব্যবস্থা গ্রহণ করো, এর কঠোর পদক্ষেপ নাও যাতে অগ্রসর না হতে পারে, এরকম এমন কিছু করো। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাইয়েদনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই ব্যক্তিকে পেলেন, তো তাকে মৃত অবস্থায় পেলেন। ওই ব্যক্তি বিষাক্ত, ওই ব্যক্তি যখন ওই ঘর থেকে বের হয়েছিল, বিষাক্ত সাপ তাকে দংশন করেছিল এবং সে মারা গিয়েছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই কাজের কারণে তার প্রতি নারাজ ছিলেন এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সাইয়েদনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার জন্য পাঠিয়েছিলেন। প্রিয় ইসলাম ভাইয়েরা, বাস্তবিক পক্ষে এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারি, যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করে, ওই ব্যক্তি যে পরিবারে গিয়ে বলেছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, অথচ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, তার মন গড়া কথাকে নবীর কথা বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা চালিয়েছিল। এজন্য তিনি মহান সাহাবায়ে কেরামদেরকে দায়িত্ব দিয়েছিলেন কঠোর হস্তে দমন করার জন্য। আজকে আপনার আমার করণীয় কি? আমরা যদি দেখি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভ্রান্ত কিছু, তাহলে যার মাধ্যমে এটা প্রচার হচ্ছে তাকে নেকির দাওয়াত দেওয়া। কিতাবের মধ্যে ভুল লেখা, তাহলে কিতাবের প্রকাশনা যেখানে যে লেখক যে, তাকে বিনয়ের সাথে আরজ করা, আপনি আমার ইসলামের বিষয়ে এই কথা বলেছেন যেটা ইসলামিক ইসলাম সম্মত নয়, আপনি আমার নবীর নামে এই হাদিসে পাক এইভাবে বর্ণনা করেছেন, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের শান অনুযায়ী এটা হয়নি, অতএব আপনি এটা থেকে তওবা করেন, এটাকে শুদ্ধ করে দিন। এইভাবে নেকির দাওয়াত দেওয়া। কেউ যদি ওয়াজ মাহফিলের মধ্যে বয়ানের মধ্যে ভুল বর্ণনা করে তাহলে তাকে শুধরিয়ে দেয়া। তো এইভাবে প্রিয় ইসলামের আমরা নেকির দাওয়াত দিতে পারি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে যদি শতভাগ সঠিক আমরা না হই তাহলে ওই হাদিসে পাক আমরা প্রচার করব না এবং নিজের মধ্যে আমলে পরিণত করব না। আমরা সঠিক জানব, সঠিক জেনে ওলামায়ে আহলে সুন্নাত আলিমে দ্বীন থেকে আমরা সত্যায়ন করে নিব, তারপর আমল করব, তারপরে অপর নিকট পৌঁছে দিব। এভাবে যদি আমরা জীবন অতিবাহিত করি তাহলে ইনশাআল্লাহুল কারীম আমরা হাদিসে পাকের উপর আমল করতে পারবো, হাদিসে পাকের আদর্শ অনুযায়ী মানুষদেরকে পরিচালনা করতে পারবো, নেকির দাওয়াত দিতে পারবো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অপবাদ দেয়ার শাস্তি থেকেও বাঁচতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে বেশি থেকে বেশি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক অধ্যয়ন করার তৌফিক দান করুন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে জীবনে ধারণ করে নবীর আশিক হওয়ার, নবীর প্রিয় উম্মত হওয়ার তৌফিক দান করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।